আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি কোনো রেসিপি বানাবো না, আজকে আমি বানাবো বাঙালির ভালোবাসা। আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন আমি কি বানাবো। চা লাভারদের জন্য ক্যারামেল চা। চলুন ভিডিওটা শুরু করা যাক। পাতিলে তিন টেবিল চামচ চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে নেব। প্রথম অবস্থায় চুলার আঁচ হাই ফ্লেমে থাকবে। যখন চিনি গলা শুরু করবে তখন চুলার আঁচ লো ফ্লেমে রাখতে হবে। যখন দেখবেন ক্যারামেল একটা সুন্দর কালার এসে পড়েছে তখনই সাথে সাথে দুধ দিয়ে দিবেন। দুধ ঢালার পর ক্যারামেলটা শক্ত হয়ে যাবে, কিন্তু ভয়ের কিছু নেই, এটা নাড়তে নাড়তে গলে যাবে। এখন চাপাতিগুলো দিয়ে দেব। দেখুন চায়ের কালারটা কি সুন্দর এসেছে। ভালো থাকবেন আপনারা সবাই, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।